অর্থনীতি নিয়ে দুশ্চিন্তার কারণ দেখছেন না অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, গতি কিছুটা শ্লথ হয়েছে ঠিকই, তবে কয়েকদিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে। ঋণের কিস্তি পরিশোধে অসুবিধা হবে না বলেও উন্নয়ন সহযোগীদের আশ্বস্ত করেন তিনি। বিশ্ব ব্যাংকের কান্ট্রি ডিরেক্টর বলেন, নতুন সরকারের পাশে আছে সংস্থাটি। রিপোর্টে আরও জানাচ্ছেন রিজভী নওয়াজ।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা হিসেবে পরিকল্পনা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে ডক্টর সালেহউদ্দিনের প্রথম বৈঠক। অর্থের অপচয় না করে নিয়ম মেনে কাজ চালিয়ে যাওয়ার পরামর্শ দেন তিনি।
অর্থের অপচয় বন্ধ করতেই হবে যে কোনো ওই পাসিং the বাক, আমার সময় ছিলাম না, আমি করি নাই, আরেকজন করে গেছে, এইগুলো কিন্তু আমি এসে করবো না। আপনার দায়িত্ব নেবেন, পূর্বের যদি কেউ করে থাকে তাকে আমরা ইসে করব। অতএব এই যে অনেক সময় টেন্ডেন্সি থাকে না, আমি তো ছিলাম না, মহাপরিচালক একজন বলে যে আমার সময় হয় নাই, আরে বাবা আপনার সময় আমি মহাপরিচালকের দায়িত্ব নেবেন তো, কারণ আপনি আবার কিছু করবেন চলে যাবেন, আরেকজন বললে উনি করেছেন।
অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে পাইপলাইনে পড়ে থাকা বিদেশি ঋণ ছাড়ের ব্যাপারে জোর চেষ্টার পরামর্শ দেন অর্থ উপদেষ্টা।
কিস্তিতে দিতে হয় দিয়ে দেব। আর আমাদের বৈদেশিক ঋণ কিন্তু স্থিতি কিন্তু জিডিপির খুব বিরাট অংশ না, আমরা মোটামুটি কিন্তু কমফোর্টেবল, কিন্তু এটাকে আরেকটু বেটার ম্যানেজ আর বেটার রিপেমেন্ট করবো। সেটা মেসেজটা কিন্তু আপনারা দিয়ে দেবেন গভর্নরদেরও, কারণ ওদের অনেক সময় এখন পর্যন্ত শঙ্কা হয় না, ওরা ভাবছে যে আমরা এতদিন ঝামেলায় অনেক কিস্তি এরা কি করবে, আমরা will fulfil the commitment. কারণ এটা আমার আপনার তো না, বাংলাদেশের জনগণের দেশের সেটা ইমেজ তো এটা।
ইআরডি অফিসে অর্থ উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বিশ্বব্যাংক গ্রুপের কর্মকর্তারা।
Bangladesh over 50 years have been a very reliable partner. I think, I mean, I work on development on many countries across many continents. I could say this has never been a concern in Bangladesh.
We, as the private sector arm of the World Bank Group, are ready to invest also in the capital of banks. We actually have several investments in financial institutions in the country. Huge opportunities on the continuing digitization front where Bangladesh has actually done fairly well in the past.
পরিকল্পনা কমিশন চত্বরে উপদেষ্টার উপস্থিতিতে ৮ দফা দাবি পূরণে বিক্ষোভ করেছে ইআরডি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি। Rizvi Nawaz, Channel I, Dhaka.